অনেক সুন্দর আমাদের শোরুমটা, চলেন একটু ঘুরিয়ে দেখাই। Fridge, TV, AC, washing machine, সব গ্লোবাল ব্র্যান্ডগুলো আপনি এখানে পেয়ে যাবেন। Whirlpool, Hitachi, Samsung. তবে আজকে কথা বলবো এসি নিয়ে, যেহেতু গরম পড়ে গেছে। এসি হবে পৃথিবীর সেরা ব্র্যান্ড ডাইকিন, চাইনিজ ব্র্যান্ডের মধ্যে হবে Hisense, যেটা ইউরোপ মার্কেটের টপ সেলিং একটা ব্র্যান্ড। এটা বাংলাদেশে অ্যাসেম্বলিং হচ্ছে। ডুয়েল ইনভার্টার LG এবং স্যামসাং। অফার ও প্রাইস সম্পর্কে জানতে ফোন করুন।